হ্যালো এভরিওয়ান, হয়তো আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি আজ। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের সবথেকে বৃহত্তম মোটরসাইকেল হাটে। এটি অনুষ্ঠিত হয় আলমডাঙ্গায়। তাহলে চলুন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে হাটের দিকে যাওয়া যাক। বলতে বলতে চলে আসলাম আমরা আলমডাঙ্গায়। এটি হলো মোটরসাইকেলের হাট। এখানে সকল প্রকার পুরনো মোটরসাইকেল বিক্রি করা হয় এবং এখানে বিভিন্ন এলাকা থেকে বিক্রেতারা আসে, তেমনি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারাও এখানে ভিড় জমায়। তাহলে চলুন এখন কিছু বিক্রেতা এবং ক্রেতার সাথে কথা বলে দেখা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাড়িটা বাজারে নিয়ে এসেছেন তো বিক্রি করবেন?
জি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
আমি দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইছি। এটা F I A B S.
F I A S.
G.
কত কিলো চলেছে?
দশ হাজার কিলো।
দশ হাজার কিলো। রেজিস্ট্রেশন আছে?
জি আছে, কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। কাগজ হাফ টাকা না ফুল টাকা?
জি, হাফ টাকা।
হাফ টাকা। তাহলে হচ্ছে কমাবেন তো দাম?
হ্যাঁ, জি অবশ্যই আছে।
সুযোগ তো আছে। আর হচ্ছে কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি গাংনী থেকে, বামন্দি থেকে।
বামন্দি থেকে। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double two four double six one double zero.
আচ্ছা, thank you আপনাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, এই গাড়ি কটা নিয়ে আসছেন?
গাড়ি এই দুটা।
দুইটা। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। দাম দর করার সুযোগ আছে?
জি, রাঙা সুযোগ আছে। এটা মেহেরপুর নাম্বার।
রেজিস্ট্রেশন আছে? আচ্ছা, হাফ কাগজ না ফুল কাগজ?
জি, মেহেরপুর নাম্বার। হাফ কাগজ।
হাফ কাগজ। আর ওইটা ভাই?
এটা আপনার দাম চাইছে পঁচাশি হাজার টাকা।
আর হ্যাঁ,
Yamaha R X original colour,
original colour. আচ্ছা, এটা চট্টগ্রাম নাম্বার, ফুল টাকার।
এই চট্টগ্রাম নাম্বার, ফুল টাকা।
মেয়াদ আছে নাকি?
এটা ফুল টাকার কাগজ।
ও আচ্ছা,
নাম্বার নাম্বার
তাহলে ওইটা হচ্ছে দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। সুযোগ আছে দাম দর করার?
দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, আর আপনি আসছেন কোথা থেকে?
আমি আইছি Bamondi Gangni,
Bamondi Gangni, Meherpur. আচ্ছা, তাহলে ভাই আপনার নাম্বারটা বলেন।
zero one triple seven two zero nine four seven two.
Zero one triple seven two zero nine zero seven two.
Two zero nine four seven.
আচ্ছা ভাইয়া, সবাই যে কোনো কারো এই দুটো গাড়ির মধ্যে যেটা পছন্দ যোগাযোগ করবেন আমাদের এই ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এটা কিনলেন তো?
জি,
কত টাকায় কিনলেন?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। খুশি তো ভাই? আপনার বাসা কোথায়?
আমাদের বাসা যশোর।
যশোর। ও আচ্ছা ভাইয়া, ঠিক আছে। আলমডাঙ্গা হাট থেকে গাড়িটা কিনে নিয়ে যেয়ে আপনি খুশি? আপনার মনে মতো তো গাড়ি। গাড়িটাকে বিক্রি করবেন?
গাড়ি জি জি।
ও, কত সিসি এটা ডিসকভারি?
একশো সিসি।
একশো সিসি। কাগজ আছে?
জি, ফুল টাকা।
ফুল টাকার কাগজ। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
আশি হাজার।
আশি হাজার। কত মডেল আঙ্কেল এটা?
চোদ্দোর মডেল।
চোদ্দ মডেল। আচ্ছা, তা
Smart card, full টাকা।
Chuadanga number, ও Chuadanga number, smart card, full টাকা, আশি হাজার।
জি জি,
কত হলে মানে দাম তো কিছু কমবে?
দু এক হাজার কমবে। জি জি।
আচ্ছা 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 আঙ্কেল, আপনার নামটা?
আমার নাম আসলাম।
আসলাম। ও, চুয়াডাঙ্গা থেকে আসছেন, চুয়াডাঙ্গা নতুন বাজার, ওখানে আপনার দোকান আছে?
চুয়াডাঙ্গা নতুন বাজার। জি জি, গ্যারেজ আছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, হচ্ছে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero nine three seven পঁচাত্তর ছেচল্লিশ আটান্ন।
Zero nine three seven পঁচাত্তর ছেচল্লিশ আটান্ন। আচ্ছা আঙ্কেল, thank you.
আজকের মতো আমাদের ভিডিও, ধন্যবাদ।